আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের মাঝে আবারও একটা গিয়ার বক্সের কাজ নিয়ে চলে আসলাম। আমরা গিয়ার বক্সের ভিডিও নিয়ে চলে আসলাম, কেমন করে সেটিং করতে হয়। গিয়ার বক্সটি এসেছে আমাদের কুয়াকাটা থেকে। গিয়ার বক্সের পেনিয়াম পাইনি তারা, আমাদের কাছে আছে অ্যাভেলেবল পেনিয়াম আছে। এই যে ব্যাবেল পেনিয়াম, আপনারা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগের ঠিকানা মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বদরগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা জেলা। এই যে সেই গিয়ার বক্স, সেই ব্যাবেল পেনিয়াম, এই গিয়ার বক্সটি এসছে এলেও কুয়াকাটা থেকে, এরা কোনো রকম অন্য জায়গা থেকে সেট করতে পারেনি, আমরা সেট করে দিচ্ছি। আপনারা যদি কেউ গিয়ার বক্সে শব্দ হয়ে থাকে, ব্যাবেল গিয়ারে যদি কোনো রকম শব্দ হয়ে থাকে, আমাদের কাছ থেকে কাজ করে কুড়াই করে নিতে পারেন। এক চুল শব্দ হবে না, গ্যারান্টি সহকারে আপনাদের দেওয়া হবে। আর সুদক্ষ কারিগর দ্বারা আমরা কাজ করে থাকি, আমাদের কাছ থেকে ব্যাবেল গিয়ারের কাজ করে নিতে পারেন। যেমন মাঝে মাঝে আমাদের কাছে অনলাইন থেকে ফোন আসে এবং ব্যাবেল গিয়ারের কাজ করে দেওয়া হয়। হ্যাঁ।